আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের জীবন বিধান হলো আল কোরআন, আমাদের ধর্ম হলো ইসলাম, আর আমাদের সবচাইতে বড় পরিচয় হলো আমি একজন মুসলিম। এর বাহিরে আমাদের আর কোনো পরিচয় হতে পারে না। কিসের সুন্নি আর কিসের ওহাবি? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আল ইমরান আয়াত একশত দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে প্রকৃত মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ বলেন, প্রকৃত মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। আল্লাহ তাআলা এই কথা বলে নাই যে প্রকৃত সুন্নি না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, প্রকৃত ওয়াহাবি না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, প্রকৃত চরমনাই না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, প্রকৃত জামাত ইসলাম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করো। এখানে আবার কিসের সুন্নি, কিসের ওয়াহাবি, কিসের দল নিয়ে আমরা বাড়াবাড়ি করি? আর প্রকৃত মুসলমান হলো তারাই। সূরা হাশর আয়াত সাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদের কাছে নিয়ে এসেছে তা তোমরা আঁকড়ে ধরো, আর যা তোমাদেরকে নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম, এক হলো আল্লাহর কোরআন, দুই হলো আমার তরিকা, আমার সুন্নত। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমাদেরকে কেউ কখনো লাঞ্ছিত করতে পারবে না। যারা প্রকৃত মুসলিম তারাই, যারা নবীজির সুন্নত, নবীজির তরিকা, আল্লাহর কোরআন যারা আঁকড়ে ধরে।